হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আবারও আপনাদের মাঝে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি নিয়ে এসেছি। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো এখানে আমার যাত্রী উঠোন হয়ে গেল, বৃষ্টি এসে গেছে প্রচুর পরিমাণে। তাহলে চলেন যাওয়া যাক। গাইস আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এখানে মনে হয় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং পাশে থাকার বেল বাটন চাপ দিবেন এবং সঙ্গে থাকবেন। আজকের গেমটি হলো আপনার পিকনিক গেম, ভ্রমণ গেম। আজকে আমরা ভ্রমণ করতেছি। ও ওখানে সিগন্যাল লাগছে, সরি সিগন্যাল লাগার কারণে গাড়ি জাম। যান বরাবর যান ওস্তাদ, কিলার আছে, যান বরাবর যান। তো গাইস গেম প্লেটা আবার প্রচুর পরিমাণে ল্যাগ করতেছে। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আপনাদের আরও মজার কিছু দেখাতে চলেছি, অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন সবাই, তাহলে বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। গাড়ির সিরিয়াল লেগে গেছে গাইস, দেখতে পাচ্ছেন। গাইস গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন। গাইস গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন। ভিডিও লাস্ট পর্যায়ে আপনারা আরও ভালো কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। যান বরাবর যান, ক্লিয়ার আছে।